हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका हो कर जी, मरे तो उसका हो कर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব প্রফেশনালভাবে আমরা কিভাবে কোরাস তৈরি করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা গজলটা অনেকে শুনেছেন, আবু রায়হান ভাইয়ের গজল হারদম আল্লাহ আল্লাহ একার, খুব জনপ্রিয় একটা গজল। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানে দেখব প্রফেশনালভাবে আমরা কিভাবে কোরাস তৈরি করেছি, আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু শিখতে পারবেন না। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করতেছি। তো প্রিয় বন্ধুরা, তো আমরা দেখব প্রথমে আমরা এখান থেকে আমরা লো ভোকালটা শুনবো, সেই জন্য আমরা এখান থেকে সব ইফেক্টসগুলো বন্ধ করে দিব। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন সব ইফেক্টসগুলো বন্ধ করে দিচ্ছি, তাহলে কেমন শোনা যায় দেখেন।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका हो कर जी।
তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লো ভোকাল। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি এখন এখান থেকে সব ইফেক্টসগুলো অন করে দিই তাহলে কেমন শোনা যায় দেখেন।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसे तो उस
তো প্রিয় বন্ধুরা দেখেন, আমাদের ভোকালটা অনেক পরিবর্তন হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব এখানে আমরা কি কি কাজ করেছি। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে আমরা অটোটিউন অটোটিউন আমরা প্রথমটা করেছি আমরা সত্তর, টিউন যেটা সেটা করেছি আমরা সত্তর। তারপর আমাদের স্কেলটা হচ্ছে মাইনরের ফি, মাইনরের ফি আমাদের স্কেল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের স্কেল অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয়তে আমরা কাজ করেছি গ্রাফিক ইকো। তো প্রিয় বন্ধুরা, আমরা যে প্রথম নোটটা দেখতে পাচ্ছি এটা আমরা একদম নেচে ডাউন করে দিয়েছি এবং এটা একটু উপর ডাউন করে দিয়েছি এবং এটা আরেকটু উপর ডাউন করে দিয়েছি। এখানে আমরা এই তিনটা কাজ করেছি এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে আমরা এটা একটু উপরে উঠিয়ে দিয়েছি, আর কোনো আমরা এখানে কাজ করি নাই। তারপরে আমরা কাজ করেছি গেট। গেট কি, এখান থেকে আমাদের নয়েজটা আমরা রিমুভ করেছি। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথম নকটা করেছি দুই ডিবি এবং এখান থেকে আমরা এটাকে আমরা একচল্লিশ ডিবি করে দিয়েছি। তারপরে আমরা কাজ করেছি মাল্টি এফেক্টস। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন ডিলে। তো আমরা এখান থেকে রিভাবে কাজ করেছি। তো আমরা এই একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা আমরা একটু উপরে উঠিয়ে দিয়েছি। তারপরে আমরা কাজ করেছি লিমিটার। লিমিটার এখানে অটোভাবে আছে, আমরা এখানে কোনো কাজ করি নাই, এখানে অটোভাবে এটা আছে। তারপরে আমরা কাজ করেছি মাল্টি এফেক্টস। মাল্টি এফেক্টস এখান থেকে আমরা ডিলে দিয়েছি, আমরা এখানে টু ডিলেটা দিয়েছি, টু ডিলেটা আমরা এখান থেকে সিলেক্ট করেছি। তারপর এটা একটু উপরে উঠিয়ে দিয়েছি, তারপর আমরা এটা একটু উপরে উঠিয়ে দিয়েছি। তারপর আমরা এখান থেকে অ্যানালাইজারে কাজ করেছি। তারপর আমরা এখান থেকে টিউনারে কাজ করেছি যাতে আমরা প্যাডস তৈরি করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আমাদের প্রথম ভোকালের কাজ শেষ। তো এখন আমরা দেখব আমরা এখানে যে কোরাসগুলো তৈরি করেছি তা আপনারা কিভাবে প্রফেশনালভাবে কোরাস তৈরি করবেন। তো প্রিয় বন্ধুরা, আমার একটা ভোকাল থেকে আমি কোরাস তৈরি করেছি। তো আমরা এখন কোরাসগুলো একটু শুনবো, সেই জন্য আমরা এখান থেকে এগুলোকে অন করে দিব। তো সবাই কোরাসটা একটু শুনুন।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।
তো প্রিয় বন্ধুরা, কোরাসগুলো আপনারা কিভাবে তৈরি করবেন তো এখন আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, তো আমরা প্রথমটাতে কি কাজ করেছি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এখানে সবগুলো একই ভোকাল থেকে আমরা কোরাস তৈরি করেছি, এখানে আমরা কোনো আলাদা রেকর্ড দিই নাই। তো আমরা সর্বপ্রথম আমরা এটা এখানে অটোটিউন করেছি পঁচাশি এবং এই যে দেখতে পাচ্ছেন পিসটা, পিস পিস কি পিস হচ্ছে আমাদের কণ্ঠটা চিকন করে দিবে, তাহলে কোরাসটা আরও সুন্দর হবে। তো আমরা পিসটা করেছি বারো, এখান থেকে আপনারা আপনারা এটা শূন্য দেখতে পারবেন, আপনারা এখান থেকে পিসটা বারো করে দিবেন। তারপরে আমরা কাজ করেছি রিভাব, এখানে ডিলে থাকবে, আমরা এখান থেকে রিভাবে কাজ করেছি, এটা একটু উপরে উঠিয়ে দিয়েছি। তো আমাদের প্রথমটা শেষ। তারপরে আমরা দ্বিতীয়টা দেখব।
দ্বিতীয়তে আমরা কাজ করেছি, এখানে আমরা অটোটিউন রেখেছি পঁচাত্তর এবং এখান থেকে আমরা কাজ করেছি স্টুলাইজার, স্টুলাইজার এটা আমরা একশো করে দিয়েছি। তো আপনারা এটাকে একশো করে দিবেন, তাহলে অনেকজনে গাইতেছে এমনটা মনে হবে। তারপরে আমরা এখান থেকে রিভাবে কাজ করেছি। তো আমরা তৃতীয়টা দেখব। তৃতীয়টাতে আমরা অটোটিউন রেখেছি আশি, অটোটিউন রেখেছি আশি এবং এখান থেকে আমরা রিভাবে কাজ করেছি। তো আমরা চতুর্থটা দেখব। তো আমরা এখানে কাজ করেছি, অটোটিউন রেখেছি পঁচাশি এবং আমরা এখান থেকে পিচটা বারো করে দিয়েছি এবং এখান থেকে আমরা রিভাবে কাজ করেছি। তো প্রিয় বন্ধুরা, কাজ সবগুলো একই কাজ। তো তারপরে আমরা কাজ করেছি, অটোটিউন রেখেছি আমরা নব্বই এবং পিচটা আমরা এখান থেকে আবার আবারও বারো করে দিয়েছি এবং যে একটা দেখে দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় নটটা আমরা এখানে করে দিয়েছি পাঁচ, যাতে কোরাসটা সুন্দর হয়। তারপর এখান থেকে আমরা আবার রিভাবে কাজ করেছি। তারপরেতে আমরা কাজ করেছি, এখানে আমরা অটোটিউন রেখেছি পঁচানব্বই এবং এখানে যে পিসটা দেখতে পাচ্ছেন এটা আমরা বারো করে দিয়েছি। এটা আমরা যদি এখান থেকে বারো করে দিই, ডান দিক থেকে যদি আমরা বারো করে দিই তাহলে কণ্ঠটা চিকনভাবে আসবে, আর যদি আমরা বাম থেকে এটাকে একদম ডাউন করে দিই তাহলে কণ্ঠটা মোটাভাবে আসবে, মানে হারমোনিয়াসের মতো একটা কোরাস তৈরি হবে রোবটের কণ্ঠে আর কি। তো এখন যদি আমরা সবগুলো একসাথে শুনি তাহলে কেমন শোনা যায় দেখেন।
सीना भर, हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।
তো প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন আমাদের প্রফেশনাল একটা কোরাস তৈরি হয়ে গেল। তারপরে আমরা এখানে একটা ইফেক্টসের কাজ করেছি। তো আমরা ইফেক্টসটা একটু শুনি। এই ইফেক্টসটা কাজ করেছি যাতে প্রফেশনাল একটা কোরাসের ভাব তৈরি হয়। তো প্রিয় বন্ধুরা, তারপর আমরা এখান থেকে প্যাডসের কাজ করেছি। তো প্যাডসটা একটু শুনুন। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা শাওন আহমেদ প্যাডস যেটা আছে সেটা কাজ করেছি এবং এখান থেকে আমরা অমিনাস পেয়ার একটা প্যাডস আছে এগুলো আমি কাজ করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন আমরা কিভাবে কোরাস তৈরি করেছি একটা গজলে। তো প্রিয় বন্ধুরা, যারা গজলের কাজ শিখবেন তারা আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা গজলের কোর্স করবেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে।